ঈদাবাদ করবে আমাদের সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজে।
রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
এবং আমাদের জনগণের আমরা ক্ষতি হতে দিব না, আমরা আমাদের রাস্তা ফাঁকা রাখবো।
তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? এক দফা এক দাবি এক। শেখ হাসিনার পদত্যাগ। এক, দুই, তিন, চার। হাসিনা তুই গদি ছাড়। চেতনা। দেশটা কারো বাপের না। মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
তুমি এর উচিত বিচার করো আল্লাহ। হে আল্লাহ, হে আল্লাহ, তুমি আমাদের ছাত্রছাত্রী যে রক্ত দিয়েছে আল্লাহ, আজকে একটা সামান্য বিষয় নিয়ে আল্লাহ, হে আল্লাহ, তাদেরকে তুমি জান্নাতবাসী করো আল্লাহ।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। নমো ভগবতে বাসুদেবায়।
यदा यदा हि धर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্। ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
1 মিনিট নীরবতা পালন করব। আমরা আমাদের শহীদদের জন্য 1 মিনিট নীরবতা পালন করব। শুরু।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। 1 2 3 4, শেখ হাসিনা গদি ছাড়, শেখ হাসিনা গদি ছাড়। আমার বোন মরল কেন? এই জালো রে জালো, চলো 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 চলো। এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। কে বলেছে, কে বলেছে? আরে তুমি কে, আমি কে? আরে রাজাকার, রাজাকার, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় মুক্তি।
মানে ব্যাড রেকর্ড আসবে না ইনশাআল্লাহ। আজকে এখানে যারা আমরা জমায়েত হয়েছি, যারা ছাত্র ভাইরা আছি এবং এটা প্রকাশ করছি, এবং আগামী কালকে আমাদের একটা কর্মসূচি।
সবাই জ্বালাচ্ছে, মোমবাতি শেষ হবে না।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।